অবশেষে পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ ঘোষণা করলো কমিশন। কি কি ডকুমেন্ট লাগবে তা স্পষ্ট এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শুনুন। ভারতের নির্বাচন কমিশন অবশেষে দেশ জুড়ে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চালু করার ঘোষণা করে ফেললো। এদিকে সুপ্রিম কোর্টের সম্প্রতি নির্দেশনার পরে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিল কবে থেকে রাজ্যে SIR শুরু হচ্ছে। আমরা সকলে জানি এই পদক্ষেপের মূল লক্ষ্য হলো ভোটার তালিকা গুণগত মান বজায় রাখা এবং অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে মুছে দেওয়া। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, আসাম সহ সীমান্তবর্তী রাজ্যগুলিতে বিদেশি অভিবাসীদের নাম ভোটার তালিকায় থাকা নিয়ে বহু বছর ধরে বিতর্ক দেখা দিয়েছে। এবার কমিশন সেই সমস্যা সমাধানের জন্য চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে। তো বন্ধুরা, আগামী নভেম্বর মাসে শুরু হতে চলেছেন SIR প্রক্রিয়া। কি কি ডকুমেন্ট লাগবেন তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। স্পষ্ট স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, SIR প্রক্রিয়ার ক্ষেত্রে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি প্রমাণ দেখাতে পারলে আপনার নাম বৈধ থাকবে। তো বন্ধুরা, এগারোটি ডকুমেন্ট কি কি আপনাদের কাছে আমি স্পষ্টভাবে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শুনুন। SIR এর যেসব নথি লাগবে, তো বন্ধুরা, নির্বাচন কমিশন এগারোটি নথির কথা বলেছেন। এক নম্বর রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দুই নম্বরে রয়েছেন উনিশশো সাতাশি সালে একই জুলাই আগে ব্যাংক, পোস্ট অফিসের, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। তিন নম্বরে বলেছেন জন্ম শংসাপত্র। চার নম্বরে বলেছেন পাসপোর্ট। পাঁচ নম্বরে বলেছেন মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। ছয় নম্বরে বলেছেন রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থান শংসাপত্র। সাত নম্বরে বলেছেন ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট নম্বরে বলেছেন জাতিগত শংসাপত্র। নয় নম্বরে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রেশন। দশ নম্বরে বলা হয়েছে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো নম্বরে বলেছেন জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকদের দাবি করা যাবে না। নির্বাচন কমিশন জানিয়েছেন আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি নথি দিতে হবে। এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তাহলে তা গ্রহণযোগ্য করা হবে। তো স্পষ্ট এই ভিডিওর মধ্যে জানতে পারলেন বন্ধুরা, এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলে আপনাদের নাম ভোটার তালিকায় বৈধ থাকবে, স্পষ্ট নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।